বরকিটার যে কি হইলো, পেটও ফুলে গেছে, খাচ্ছে না। ইস, বুদ্ধিও পাইছি না কি করবো, কি যে হইলো রে তোর, বুদ্ধিও পাইছি না রে, কি করবো তুই।
কিরে, এই ছাগল নিয়ে কি করিস? ছাগলের এত আদর যত্ন।
আর বলো না ভাই, আমার বরকির কি হয়েছে, পেটও ফুলে গেছে, বরকি খাইছেও না।
তাই তো আমার ওই জানা মতে ওই পাড়ার একটা ডাক্তার আসছে, আমেরিকার পিএইচডি না টিএইচডি করে আসছে শুনলাম।
হ্যাঁ। ও তাই নাকি?
হুম, তো ওর কাছে গেলে এই ছাগলের অসুখটা ভালো হবে। তো হ্যাঁ, ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে।
চলো দেখি দিনি, ওর কাছে নিয়ে যাই। ইস,
হ্যাঁ হ্যাঁ, ও আস্তে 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 নিয়ে, আস্তে আস্তে। ছাগল না খেয়ে খেয়ে ছাগলের অনেক সমস্যা হয়, দুর্বল।
I I.
এই যে, এই হলো চ্যাতা ডাক্তার, এই আমেরিকা থেকে পিএইচডি করে এসেছে, ছাগলের জন্য বিখ্যাত ডাক্তার।
হ্যাঁ তাই। ডাক্তার সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সমস্যা কি বাচ্চা?
সমস্যা তো আমার বাচ্চার না, ছাগলের বাচ্চার। এই যে দুদিন ধরে পেট ফুলে আছে, কিছু খাচ্ছে না, তাচ্ছে না, গাছ হিম মেরে আছে। একটু দেখেন তো, আপনি নাকি শূন্য আমেরিকার পিএইচডি করে এসেছেন, তো একটু দেখেন তো,
দেখে তো মনে হচ্ছে খুব খিদে লাগছে, ওদিকে নিয়ে যাও, নিয়ে যাও, চেক আপ করে দাও।
দেখেন তো।
হ্যাঁ, ডাক্তার সাহেব খুবই সমস্যা।
আচ্ছা ঠিক আছে, দেখতেছি। থামবে না, দেখেন তো একটু চেক আপ করে।
ও ভাই, কংগ্রাচুলেশন, আপনার জন্য খুশির খবর। হাত মিলান, হাত মিলান। আপনার ছাগল তো প্রেগনেন্ট, 9 মাসের প্রেগনেন্ট, 4টা বাচ্চা আছে পেটে।
আরে মিয়া কি কন, আমার ছাগল তো খাসি, প্রেগনেন্ট হয় কি করে?
দূর মিয়া, খাসি হয়েছে তো কি হয়েছে, ছাগল তো ছাগলই হয়। দাঁড়ান, আপনার আমি ওষুধ দিতেছি, ঠিক হয়ে যাবে। ঠিক আছে, একটু দেখ যত্ন নিতে হবে। এই যে ভিটামিন গুলো আছে আপনাকে দিচ্ছি, নিয়ে যা খাওয়াই দিন, বাচ্চা ভালো থাকবে। এই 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 অ্যাসিস্ট্যান্ট, এই অ্যাসিস্ট্যান্ট, কি করলি এটা?
এই স্যার ভুল হয়ে গেছে।
ঠিক আছে, ঠিক আছে, এখন করে দিলাম।
জি স্যার, আপনি আপনি তো নাম তো শূন্য, দেন ওষুধ দেন।
হ্যাঁ, এই যে দেখছেন, এখানে আসতে ছাগলের রুচি কিরকম। হ্যাঁ দেখছেন?
হ্যাঁ ভাই,
এটা ইন্টারন্যাশনাল ইন্টারন্যাশনাল ইন্টারন্যাশনাল।
আচ্ছা, আমি কিছু ওষুধ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, অত প্রশংসা করার দরকার নাই, এমনিতেই সবাই জানে আমি কিরকম।
বুঝছি।
ঠিক আছে, আমি ওষুধ দিচ্ছি। হ্যাঁ, এই যে এটা নিয়ে যে কিছু খাওয়াইতে হবে, ঠিক আছে, এটা কিনা।
হ্যাঁ দেন।
আর আমি যে এখানে কিছু ওষুধ আছে, আমি এটা মিক্সার করে দিতেছি।
হুম,
হ্যাঁ, দেখছেন ছাগলের কি অবস্থা,
জি জি ভাই জি।
সুস্থ হয়ে যাবেন আর বাচ্চা ভালো থাকবে।
ও। কিন্তু আমি একটা জিনিস বুঝলাম না ভাই, খাসি ছাগলের পেটে বাচ্চা আসলো কি করে?
আরে ভাই, বাচ্চা ঠিক আছে, আপনি দেখতে পাবেন, 9 মাস হয়ে গেছে, আর 2 মাস পর আপনি দেখতে পাবেন।
আপনি তো জানেনই না ভাই।
9 মাস হয়ে গেছে?
হ্যাঁ দেখবেন।
রে আল্লাহ, যত্ন করতে হবে সেটাকে।
হ্যাঁ এই নেন 500 টাকা বের করেন।
দেন। 500 টাকা?
হ্যাঁ, এই আমি আমেরিকা থেকে এসেছি।
হ্যাঁ, আমেরিকা থেকে আসা। এটা খেলে আপনার 3 মাসের মধ্যে শিওর বাচ্চা হবে।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পেরেছেন?
ধুর মিয়া, কি কন, আমার বাচ্চা মানে? এমনি তো বলছেন আমার ছাগল ইয়ে প্রেগনেন্ট খাসি তাও, আর তারপরে বলছেন আমার বাচ্চা হবে। কি ডাক্তার আপনি? আপনি বলে আমেরিকা থেকে পড়েছেন, কি ডাক্তার? আপনার কাগজ দেখান, আপনার নাম কি বলেন তো, নাম বলেন।
উনাকে আপনি চিনেন? উনার নাম হচ্ছে চ্যাতা ডাক্তার। উনি আমেরিকা থেকে PhD 1239 Uganda থেকে আগত।
বুঝতে পেরেছো? ক্লিয়ার?
বেড়া কোন ডাক্তার কাছে লিয়ে আসলো রে ভাই? আমার খাসির ছাগলে বানা দিল প্রেগনেন্ট, আবার আমার বলে বাচ্চা হবে। তাড়াতাড়ি পেটে মার, তাড়াতাড়ি আয়, আয়, আয়।